আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিন শেষে অনেকটাই এগিয়ে আছে বাংলাদেশ। আয়ারল্যান্ডকে ফলনে ফেলার চেষ্টায় আছে টাইগাররা। আজকের দিনের শুরুতে ১০০তম টেস্টে নিজের শতক পূর্ণ করেন মুশফিকুর রহিম। তবে শতক পূর্ণ করে উইকেটে বেশি সময় স্থায়ী হতে পারেননি তিনি। ব্যক্তিগত ১০৬ রান করে আউট হন মুশফিক। মুশফিক ফিরে গেলেও লিটন কুমার দাস দুর্দান্ত ব্যাট করেছেন। মেহেদী হাসান মিরাজকে সাথে নিয়ে নিজের সেঞ্চুরি পূর্ণ করেন লিটন কুমার দাস। লিটন কুমার দাসকে দুর্দান্ত সঙ্গ দেন মেহেদী হাসান মিরাজ। ১০৭ বল থেকে ৪৭ রান করে আউট হন দলীয় ৪৩৩ রানে। মিরাজ ফেরার পরের ওভারে আউট হন লিটন কুমার দাস। ১৯২ বল থেকে ১২৮ রান করেন উইকেটকিপার এই ব্যাটার। শেষ দিকে বাংলাদেশের পক্ষে ১৮ রান করেন এবাদত হোসাইন। অল আউট হওয়ার আগে ৪৭৬ রান সংগ্রহ করে বাংলাদেশ। প্রথম ইনিংসে বাংলাদেশের করা ৪৭৬ রানের জবাবে ব্যাট করতে নেমে ৩৮ ওভারে ৫ উইকেট হারিয়ে ৯৮ রান সংগ্রহ করেছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের পক্ষে উদ্বোধনী জুটিতে ব্যাট করতে নামেন অ্যান্ড্রু বালবার্নে এবং পল স্টার্লিং। উদ্বোধনী জুটিতে ৪১ রান যোগ করে পল স্টার্লিং আউট হন ব্যক্তিগত ২৭ রান করে। বাংলাদেশি বোলারদের তোপের মুখে উইকেটে এসে থিতু হতে পারছিল না আইরিশ ব্যাটাররা। শেষ পর্যন্ত ৩৮ ওভারে ৫ উইকেট হারিয়ে ৯৮ রান সংগ্রহ করে দিন শেষ করেছে আয়ারল্যান্ড। বাংলাদেশের পক্ষে বল হাতে ২ উইকেট শিকার করেন হাসান মুরাদ। এছাড়া একটি করে উইকেট শিকার করেন খালেদ আহমেদ, তাইজুল ইসলাম এবং মেহেদী হাসান মিরাজ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।